প্রত্যেকে আমরা চেষ্টা করি হাউস রেটে অফার কেনার জন্য এবং রিচার্জের কমিশনটা হাজারে সেন্ড মানিতে তিরিশ টাকা থাকবে। এখান থেকে রিচার্জ করতে পারবেন সুপার ফাস্ট, যে কোনো সমস্যার সমাধান পাবেন পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে। এর থেকেও অনেক অল্প সময়ে আপনাদের মেসেজগুলো রিপ্লাই করা হবে শুধুমাত্র বাংলাদেশ টেলিকম থেকে। আপনারা অবশ্যই হাউস রেটে এখান থেকে অফার নিতে পারবেন, রিচার্জের সুবিধাগুলো পাবেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এর জন্য বাংলাদেশ টেলিকমে আপনাকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, আমি ওপেন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি এখান থেকে কিভাবে অফার কিনবেন। অ্যাপস ওপেন করলে খুব সুন্দর এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে অফার নেওয়ার জন্য নিচে লেখা আছে রিচার্জ, এখানে প্রেস করে দিবেন। এরপরে ড্রাইভ অপশনে চাপ দিবেন, অপারেটর আইকন শো করতেছে। এখান থেকে আমি বাংলা লিঙ্কের অফার নিব, বাংলা লিঙ্কে প্রেস করে দিলাম। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বাছাইকৃতভাবে অফারগুলো দেওয়া থাকে। চাইলে আপনারা ইচ্ছা মতো এখান থেকে অফার যতগুলা খুশি নিজের জন্য, বন্ধুদের জন্য অফারগুলো আপনারা দিতে পারবেন। আমি একদম উপরে একটা অফার দিয়ে আপনাকে বোঝাই দিচ্ছি। ফার্স্ট টাইম লেখা আছে নশো আটানব্বই টাকায় পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, কমিশন তিনশো আটাত্তর টাকা, তিরিশ দিন সবাই পাবে। এই অফারটার দাম হচ্ছে রেগুলার নয়শো আটানব্বই টাকা, আমরা আপনাকে কমিশন দিচ্ছি তিনশো আটাত্তর টাকা। তিনশো আটাত্তর টাকা যদি আপনি নশো আটানব্বই থেকে মাইনাস করেন, এটার দাম আসে ছয়শো কুড়ি টাকা। আপনার অ্যাকাউন্টে যদি মাত্র ছয়শো কুড়ি টাকা থাকে, আপনি এই অফারটা কিনতে পারবেন। এই অফারটা আপনি যাকে দিবেন তার সিমে রিচার্জ যাবে নশো আটানব্বই টাকায়, পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট সেই গ্রাহক পেয়েছে, কিন্তু আপনার থেকে কাটা হবে ছয়শো কুড়ি টাকা। আপনি যদি গ্রাহকের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা নেন বা নয়শো আটানব্বই টাকাই নেন, কোনো ক্ষতি নেই, কারণ আপনার কাটবে ছয়শো কুড়ি টাকা। যাকে অফারটা দিবেন তার সিমে রিচার্জ যাবে নশো আটানব্বই টাকার। এখন আমি অফারটা যদি নিতে চাই, বাইতে প্রেস করে দিব, গ্রাহকের বাংলালিংক নাম্বারটা এখান থেকে টাইপ করে দিয়ে নেক্সটে প্রেস করবেন। এরপরে আপনাদের অ্যাকাউন্টের পিনকোড দিয়ে সাবমিট করে দিলে অফারটা কিন্তু গ্রাহকের সিমে সাকসেস দেখানোর পাঁচ থেকে পনেরো মিনিটের ভিতরে অফারটা সেই গ্রাহক পেয়ে যাবে। এটা মোবাইল রিচার্জ না, এটা হচ্ছে ড্রাইভ অফার। আপনার অ্যাপস থেকে টাকা কাটার পাঁচ থেকে পনেরো মিনিটের ভিতরে সেই গ্রাহক অফারটা পেয়ে যাবে। সো এভাবে দেখাই দিলাম, বাংলালিংকের অফারগুলো নিতে পারবেন। আরও অফার দেওয়া আছে আটশো উনষাট টাকায় চল্লিশ জিবি আটশো মিনিট, এই অফারের দাম হচ্ছে ছয়শো টাকা। আটশো উনপঞ্চাশ টাকায় দেড়শো জিবি, কমিশন আছে দুইশো চুরানব্বই টাকা। কমিশন যদি আমি বাদ দিই, মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকা দিয়ে দেড়শো জিবির অফার কিনতে পারবেন এক মাস মেয়াদি।
যাদের অনলি মিনিট অফার লাগবে, দেখেন কি সুন্দর মিনিট অফার দেওয়া আছে, ছয়শো উনত্রিশ টাকায় এক হাজার মিনিট, কমিশন দুইশো চব্বিশ টাকা। আমি যদি দুইশো চব্বিশ টাকা ছশো উনত্রিশ থেকে মাইনাস করি, এটা দাম আসবে মাত্র চারশো পাঁচ টাকা। আপনার অ্যাকাউন্টে চারশো পাঁচ টাকা যদি থাকে, আপনি এখান থেকে কিন্তু সুন্দর মতো এক হাজার মিনিটের অফারটা নিতে পারবেন। আরও দেখুন, চারশো উনিশ টাকায় ছয়শো পঞ্চাশ মিনিট, কমিশন আছে একশো চব্বিশ টাকা। যদি একশো চব্বিশ টাকা চারশো উনিশ থেকে মাইনাস করা হয়, আপনার অ্যাকাউন্টে মাত্র তিনশো টাকা থাকলেই আপনি এই অফারটা কিনতে পারবেন। এখন আমি চলে আসি গ্রামীণের অফারে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর অফার দেওয়া থাকে গ্রামীণেরও, আপনারা দেখতে পারেন। বিভাগীয় অফার থাকবে, গিফট অফার থাকবে, খুবই সুন্দর সুন্দর এখানে অফার দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, আপনারা অফারগুলো এখান থেকে দেখে নিতে পারেন। চারটা কোম্পানির টোটাল সাড়ে চারশোরও অফার পাবেন, প্রতিটা কোম্পানির মিনিমাম একশোরও উপরে অফার থাকবে। সো এভাবেই আপনারা এখান থেকে অফারগুলো কিনতে পারবেন। যদি রিচার্জ দিতে চান, আপনাদের হাজারে কমিশন পাবেন তিরিশ টাকা সেন্ড মানিতে। এক হাজার টাকা অ্যাড করলে সাথে সাথে এক হাজার তিরিশ টাকা আপনাদের ব্যালেন্সে কমিশন সহ যোগ হয়ে যাবে। রিচার্জ করতে রিচার্জ অপশনে প্রেস করলাম, এরপরে এখানে লেখা আছে রিচার্জ, এখানে চাপ দিবেন। আপনি যেই নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটা এখান থেকে টাইপ করে দিবেন। আমার নিজের নাম্বারটা টাইপ করে দিলাম, অ্যামাউন্ট দিলাম বিশ টাকা। এরপর নেক্সট করে পিনকোড দিয়ে নিচ্ছি। এই জায়গায় হয়তো বা দেখা যাবে না, কিন্তু আমি কনফার্ম করে দিলাম। দেখেন আমার রিকোয়েস্ট কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখনই আমার সিমে টাকা চলে আসবে। আমি একটু ব্যাকে চলে যাই। দেখেন এস এম এস কিন্তু চলে আসছে বিশ টাকা। পাঁচ সেকেন্ডের ভিতরে যে কোনো রিচার্জ সফল হবে। এভাবেই আপনারা এখান থেকে রিচার্জটাও করে দিতে পারবেন। এখন চলে আসি কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট খুলবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট ছিল, আমি এখানে কাজ করতে পারছি, আপনারাও এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর জন্য একটি টাকারও প্রয়োজন হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। প্রথমেই চলে যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ বারে লিখবেন বাংলাদেশ টেলিকম, শাপলা ফুলের লোগো অ্যাপসটা শো করবে। পাঁচ হাজার প্লাস ডাউনলোড আছে, এখান থেকে ইনস্টল করার পরে ওপেন করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এই দুইটা দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। যেহেতু আপনার কাছে কোনো কিছুই নাই, আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে নিচে লেখা আছে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এখানে প্রেস করে দিবেন। এখানে আপনার মোবাইল, আপনার নাম দিবেন, নিচে আপনার মোবাইল নাম্বার দিবেন। আমি এগুলো ফিল আপ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। উপর থেকে অপশনগুলো পূরণ করে নেবেন।
এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পাসওয়ার্ড এবং পিনকোড, এই দুইটা অবশ্যই সংখ্যা হইতে হবে, এবিসিডি এগুলা ব্যবহার করা যাবে না, মাস্ট বি আপনাকে সংখ্যা ব্যবহার করতে হবে। আমি ডিফল্টভাবে এক থেকে ছয় পর্যন্ত দিয়ে নিলাম, আপনারা ইচ্ছা মতো সংখ্যা ব্যবহার করতে পারেন। পিনকোড আমি এক থেকে ছয় পর্যন্ত দিয়ে নিলাম। এরপর নিচে লেখা আছে সিলেক্ট ডিভিশন, এখান থেকে আপনার বিভাগটা সিলেক্ট করে নেবেন। আমি খুলনা বিভাগে থাকি। এরপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমি এখানে থাকি হচ্ছে ঝিনাইদহ। এরপরে আপনার উপজেলা, আমার উপজেলা মহেশপুর। আপনাদের গ্রামের নাম, গ্রামের নাম দিয়ে দিবেন, আমি ইচ্ছা মতো দিয়ে দিলাম। আপনাদের বাড়ির নাম্বার আমি ইচ্ছা মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে অ্যাকাউন্টের পর্যায়ে এখানে প্রেস করলে গোল্ড, সাব অ্যাডমিন, হাউস, রিটেইলার চারটা অপশন শো করবে। এই চারটাই সম্পূর্ণ বিনামূল্যে খুলতে পারবেন, টাকা লাগবে না। সো এর জন্য আমি প্রথমে গোল্ড সিলেক্ট করে নিলাম, গোল্ডটাই সবার থেকে ভালো। সিলেক্ট করার পরে নিচে লেখা আছে রেজিস্টার, এখানে আপনাকে প্রেস করতে হবে। এর আগে অবশ্যই যে মোবাইল নাম্বারটা দিছেন এই মোবাইল নাম্বারটা আপনাকে মনে রাখতে হবে এবং পাসওয়ার্ড যেটা দিছেন সেটাও আপনাকে মনে রাখতে হবে। অ্যাকাউন্ট লগ ইন করার সময় user I D, password, pin code এই তিনটা তথ্যের প্রয়োজন হবে। আমি যদি রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এখানে প্রেস করি, আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি খোলা হয়ে গেছে। এখন আমি অ্যাকাউন্ট লগ ইন করব। আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড আমি এক থেকে ছয় পর্যন্ত দিছিলাম, আমি এটা দিয়ে লগ ইনে প্রেস করলাম। আমার অ্যাকাউন্ট দেখেন ওপেন হয়ে গেছে। পারমিশনগুলো সব এখান থেকে অ্যালাউ করে দিবেন। এইভাবেই মূলত আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারবেন। কিভাবে টাকা যোগ করবেন এই বিষয় নিয়ে অলরেডি একটা ভিডিও আমার বানানো আছে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন কিভাবে টাকা অ্যাড করতে হয়, অথবা এই ভিডিওর উপরে আই বাটনে একটা ভিডিও লিঙ্ক থাকবে, সেখানে প্রেস করলেও দেখতে পাবেন কিভাবে টাকা যোগ করবেন। যদি কোনো প্রকার সমস্যা হয় এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমাদের সাথে কথা বলে আপনাদের অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো তথ্য জানতে পারবেন, অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কাজ করবেন, সমস্যায় পড়লে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।